ব্যাস, ছেড়ে দাও, পরেরটা যাও।
আজ উৎসবের মেজাজ, কি বলবেন?
দেখুন, অনেক অপেক্ষার পর দ্বিতীয় দফায় আমাদের প্রার্থী ঘোষণা হয়েছে। আমাদের সৌভাগ্যের বিষয়, যার হাত ধরে রাজনীতি শিখেছি, যার হাত ধরে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে শিখেছি, সেই দীর্ঘদিনের এলাকার নেতা, যার হাত ধরে বাংলাতে 18 সালের নির্বাচন, 19-এর লোকসভা নির্বাচন, 21-এর নির্বাচন বিরাট জয় এসছে।
দাদা এদিকে।
আর তাকে আমরা দুর্গাপুরে প্রার্থী পেয়ে উচ্ছ্বসিত, আনন্দিত, ভাষা নেই বলার কিছু। তাই আমরা রাত 10টা বাজছে, 10টা 20 প্রায়, আমরা বিদ্যাবজি দেশে ওয়ালাইটিং করলাম, মিছিল করলাম, আবির খেললাম, মিষ্টিমুখ করলাম। উদ্দেশ্য একটাই, আতশবাজি হচ্ছে, তার একটাই কারণ, দিলীপ ঘোষকে পেয়ে বাংলার মানুষ, সঙ্গে সঙ্গে দুর্গাপুরের মানুষ গর্বিত, আমরা উচ্ছ্বসিত, আনন্দিত, অপেক্ষা করছে কখন নামটা ঘোষণা হবে। আজকে সারাদিন ধরে দুর্গাপুরে মিছিল আয়োজন করেছিলাম, দেরি হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, তারপরেও সারা দুর্গাপুর জুড়ে বাজি ফুটছে, মিছিল হচ্ছে, ওয়াল লাইটিং হচ্ছে, মিষ্টি বিলি হচ্ছে, আবির খেলছি। এর মধ্যে প্রমাণিত, শুধু সময়ের অপেক্ষা যে ফল ঘোষণা হবে, দেখবেন ব্যালট বক্সে 2 লাখ ভোট আমরা জিতছি। তাই আরেক নাম আন্দোলন, আরেক নাম দিলীপ ঘোষ। তাই দিলীপ ঘোষকে পেয়ে আমরা আনন্দ। আবার বলছি, দিলীপ ঘোষ জিন্দাবাদ, দিলীপ ঘোষ জিন্দাবাদ, ভারত মাতা কি। এই জন্য আমরা এসেছিলাম।
কাল থেকে কর্মসূচি কি রইলো?
কালকে সকাল দিলীপ দা বর্ধমানে আসবেন। বর্ধমান থেকে যেহেতু দোলে উৎসব আছে, তাই অন্য কোনো কার্যক্রম না করে দিলীপ দা নিজে বলেছেন যে বর্ধমান, গলসি, আমাদের বুদবুদ, পানাগড়, দুর্গাপুর সারাউন্ডিং পুরো এলাকাতে কাল তিনি সমস্ত মানুষের সঙ্গে দোলে উৎসবে মিলিত হবেন, কমিটির সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে। আগামী কর্মসূচি পর ঘোষণা হবে।
আপনার নাম দাদা?
লক্ষণ ঘড়ুই, বিধায়ক দুর্গাপুর পশ্চিম, রাজ্য সম্পাদক।
দিলীপ ঘোষ জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ ঘোষ জিন্দাবাদ। লক্ষণ দাস জিন্দাবাদ।
ভারত মাতা মাতা কি। দুর্গাপুরের মাটিতে দিলীপ ঘোষ স্বাগতম। দুর্গাপুরের মাটিতে দিলীপ ঘোষ স্বাগতম। দুর্গাপুরের মাটিতে দিলীপ দা আগে बढ़ो, हम तुम्हारा साथ है।
দিলীপ দাস জিন্দাবাদ।
দিলীপ দা জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ দা জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ দা জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে দিলীপ দা জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। দিলীপ দা, দিলীপ দা, দিলীপ দা জিন্দাবাদ। লক্ষণ দা জিন্দাবাদ। লক্ষণ দামাল ছেলে দিলীপ দা স্বাগতম। লক্ষণ দা জিন্দাবাদ। লক্ষণ দা জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। দিলীপ ঘোষ স্বাগতম। দিলীপ দা স্বাগতম। দিলীপ দা স্বাগতম। ভারত।
স্বাগতম, স্বাগতম। দুর্গাপুরের মাটিতে দিলীপ ঘোষ স্বাগতম। স্বাগতম, স্বাগতম। দিলীপ ঘোষের নেতৃত্বে দুর্গাপুর লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। দিলীপ দা आगे बढ़ो, हम तुम्हारा साथ है। साथ है, साथ है। जिंदाबाद, जिंदाबाद। बीजेपी जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद। नरेंद्र मोदी जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद। भारत माता की जय। दिलीप घोष जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद। दिलीप घोष जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद। दिलीप घोष आगे बढ़ो, हम तुम्हारा साथ है। साथ है, साथ है। दिलीप घोष आगे बढ़ो, हम तुम्हारा साथ है। साथ है, साथ है। दिलीप घोष माता की जय। भारत माता की जय।
জয় জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম।
এই মহিলাগুলো।
দিলীপ ঘোষ জিন্দাবাদ।
আরে, আপনি সামনে রেখে দিন।
দিলীপ দা জিন্দাবাদ। লক্ষণ দা জিন্দাবাদ।